Hello friends, good morning, welcome back to my new vlog. এখন বাজে সকাল ওই 9টার মতন। তো দেখো আজকে সকাল সকালে কিন্তু মেয়ে আমি দুজনে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর এই জায়গাটা না প্রচণ্ড রোদ আসে, মানে অনেকটা যখন বেলা হয় না পুরো একদম কি বলবো বারান্দার মধ্যে রোদ ঢুকে যায়। এখানে বসে থাকলে অন্য কোথাও যেতে কিন্তু মন হবে না। আর পিসিমণির বাড়িতে দেখো কত কিছু লাগিয়েছে, এখানে লাউ শাক লাগিয়েছে, তার সাথে এখানে আছে নীলকণ্ঠ গাছ, আর আমের কিন্তু মুকুলও চলে এসেছে। আর এদিকে দেখো পুঁই গাছও লাগিয়েছে। তো এটা হচ্ছে আমার ভাইজি, তো ও কিন্তু গিয়েছিলো কুকুরগুলোকে খাবার দিতে, তো সেটা এখন ঘরে আসছে। আর ওইদিকে বৌদি কিন্তু এখন রান্না করছে। বৌদি কিন্তু উঠেছে প্রায় 4টে বাজে, ভোর 4টে। তো দাদা সকাল সকালই যেহেতু অফিস যায় সেই জন্য রান্না বান্না করতে হয়। তারপর ভাইপো ভাইজা সবাই কিন্তু স্কুল চলে যায়। তো আজকে দুপুর দুপুরই কিন্তু মামার বাড়ি চলে যাবো, সেই জন্য বৌদি দেখো রান্না করেছে ডিমের ঝোল, আর তার সাথে করেছিল লাউ শাকের পোস্ত। যেহেতু অনেক লাউ শাক হয়েছে সেই জন্য বৌদি কিন্তু আমাদেরকে লাউ শাক না খেয়ে কিন্তু বাড়ি পাঠাচ্ছিল না। তো সকালে চলে আসার কথা ছিল, কিন্তু বৌদি বলল না তোমাদেরকে আমি লাউ শাক খাওয়াবো, তারপর কিন্তু বাড়ি পাঠাবো। এদিকে দেখো মামার বাড়ির কাছাকাছি চলে এসেছে। আর এদিকে দেখো সিমলাগড়ের মায়ের মন্দির, এখানে কিন্তু যারাই যায় কিন্তু একটু প্রণাম না করে কিন্তু কেউই যেতে পারে না। পাশে আছে আমাদের মামাদের হচ্ছে মিষ্টির দোকান। তো যাই হোক এদিকে দেখো তারপর এখন বাজে বিকেল 4:30টার মতন। মেয়ে বেরিয়ে পড়েছে তার বান্ধবীদের সাথে খেলা করতে। যেহেতু এখানে আমার আরও একটা ভাইজি আছে সেই জন্য। আর এইখানটা দেখো পুরো একদম আম গাছে ভর্তি। আমার আর এক মামা কিন্তু এখানে আম গাছ লাগিয়েছে, 12 মাসের আম, আর অনেক কটা আম গাছ। তো এখানে দেখো এখানে মানে কি বলবো, যেহেতু এখানে আলু চাষটা বেশি হয় তো সেখানে মাঠ ভরা কিন্তু আলু আর সর্ষে। আর যেহেতু এখন মাঠে জল দেওয়া হচ্ছে, আর মেয়ের মজা দেখো এখানে কি করছে। তো যাই হোক এখানে সাউন্ডটা একটুখানি প্রবলেম হচ্ছিলো বলে এখানটা আমি ভয়েসটাই দিয়ে দিলাম। ওখানে অনেক কিছুই আমি বলছিলাম, সেগুলো তোমরা কিন্তু শুনতে পাবে না। তো যাই হোক, তো পিয়ালিদি আর মামি কিন্তু এখনও আসেনি, সেই জন্য একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে, সে ভাবলাম যে একটুখানি ঘুরে আসি। এদিকে দেখো জল যাচ্ছে আর ওদের মজা দেখো। তো এখানে অনেক কিছু বোতল টোতল অনেক কিছু ভাঙা টাঙা ছিল, তো দেখে তো আমার মাথায় হাত যে এগুলো যদি লেগে যেত তাহলে কী হতো। তো যাই হোক, তো খুব বকাবকি করলাম। আর এখানে দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা, একদম সবুজে সবুজ, একদম খুব ভালো লাগে। আর এই সময় মামার বাড়ি আসলে না সত্যি মনটা একদম ভরে যায় এরকম গাছগুলোকে দেখলে। তো যাই মানে আলু শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মামিকে বলেছি কিছু আলু শাক কালকে যখন বাড়ি যাব তখন তুলে দেবে। তো যাই হোক তারপর মামিরা কিন্তু চলে এসেছিলো। এই যে আমার ভাইজি, একেও তো খুবই বকাবকি করলাম যে কেন তুই জল নিয়ে তুই খেলা করছিস, তোর বান্ধবীদের সাথে কিন্তু খেলা করছে। তারপর বিকেলবেলায় বেরিয়ে পড়লাম, আমাদের মামার বাড়ির পাশেই পান্ডুয়াতে কিন্তু মেলা হয়, প্রায় এক মাসের কাছাকাছি কিন্তু মেলাটা হয়। তো দিদি বললো চলো একটুখানি ঘুরে আসি। প্রিয়াঙ্কাকে অনেক করেই বললাম যে চল, কিন্তু ওর ভাইয়ের সাথে ঝগড়া করে সে আর আমাদের সাথে আর গেল না। তো কী আর করবো, তো আমি পিয়ালি দি আর পলি দি আর মেয়ে আর পাপু এই চারজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। তো মেলাটা বেশ কিন্তু ভালো করে কিন্তু ঘুরিনি, কিন্তু যেটুকু ঘুরেছি সেটুকুই মানে কি বলবো অল্প ঘুরেছি।
তারপর এইদিকে দেখো মানে রাস্তাতে এতটাই জ্যাম, মানে মেলা হলে রাস্তার অবস্থা যা হয়। তো যাই কিছুক্ষণ দাঁড়ানোর পর তারপর আবার টোটোটা কিন্তু এগিয়ে যাচ্ছে আমাদের। তো মেলাটা কিন্তু প্রচুর বড়, প্রচুর, মানে কি বলবো, ঘুরেও কিন্তু শেষ হবে না এরকম একটা। তো যাই হোক, তার কি।